ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। সবাইকে জানাই গুড মর্নিং। আজকে ভিডিওটি সবাই ভালো দিয়ে দেখবেন, লাইক কমেন্ট করে শেয়ার করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আমাদের পুকুর পাড়ে। তো পুকুর পাড়ে আসছি, আমার ছোটো ভাই এখন মাছ মারতেছে। অলরেডি দুটা মাছ মারা হয়ে গেছে। ওইটা ভিডিওর মাঝখানে আপনারা ভিডিওটা দেখতে পারবেন, পিকও দেখতে পারবেন। তো দেখেন কিভাবে মাছ মারতেছে। পুকুরে প্রচুর পানি আছে, এই পানির কারণে মাছগুলো আসতে একটু লেট হইতেছে। তো পানির নিচে অনেক মাছ আছে, এটা আমরা ভালো করে জানি। এটা দেখেন ভাই সুন্দর করে প্রিপারেশন নিতেছে মাছ মারা। আর এই বড়শিটা কত নিছে রে? 2000 টাকা নিছে না, না 1500? যাই হোক, ও সুন্দর করে মাছগুলা মারতেছে। এইখানে অনেক পানার এই যে সাইডে যতগুলো দোকান দেখতে পারতেছেন সবগুলো দোকান হচ্ছে আমাদের। আর হচ্ছে এই যে এইটার ভিতরেই হচ্ছে মাছ, পুটলির ভিতরে আমি মাছগুলো রাখছি।
না কেবল মারলাম, তেলাপিয়া মারলাম, আর চলে গেল গা।
যাই হোক, এই যে এটা এখন একটা পুঁটি মাছ মারা হলো, সুন্দর ডিমালা। দেখেন মাছ কিভাবে খাওয়ার জন্য পক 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 করতেছে। আর এই তো দেখেন, এই যে দেখেন কত সুন্দর মাছ, আল্লাহর তৈরি এটা একটা মাছ। আমার ভাই মারতেছে। আসলে মাছ মারার অভিজ্ঞতাটা অনেক ভালো, আমার দাদুও সুন্দর মাছ মারতো। যাই হোক, এখন মাছটা আমি পুটলির ভিতরে রাখবো। একটু দেখেন মাছ মারা এক্সপিরিয়েন্স। এখানে একটা তেলাপিয়া মাছ, তিনটা পুঁটি মাছ আছে।
না করা নাই,
এটা হচ্ছে আমাদের পুকুরে টাটকা মাছ।
ওটা তো 1900 বরবরি সাজে।
কিনছিল এটা মাছ মারা হইলে না সময়ের ব্যাপার,
আর হইলো নিশা
অত সময় ও না মাছ মারা।
খেয়াল আছে বসে না গাইছে আব্বা, আব্বা লাগাইছে এটা।
তুমি বসি ছোট বসি লাগাও, কড়াবড়ি মারা ছোট্ট এল্লা বসি লাগাও, দেখো একবার প্রতি খুঁড়ে করে উঠবো
করা বডি এই শিবের জন্য তো করা বডি বসি কাম হবো না।
না।
এটা ওজন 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 আছে, এই জন্য ঝামেলা।
সি বেড়া হইলেই হইলো।
করা বডি তো মনে করেন যে ওই যে পাতলা শিব খালি ধরে দেওয়াটা,
কিনে দিও না,
ওই দিক তো যাবোই না, এদিকে আমি ই করবো না।
আস্তে আস্তে বড় মাছ হচ্ছে, আস্তে আস্তে বড় মাছ হচ্ছে।
আর দাঁড়া, মেশিন আছে না, আমি আস্তে আস্তে বেসাই গেলাম। ও আগে আল্লাহ ওরা নই, হ্যাঁ একটু ওরা নই, ও শৈলে বিচারে দেবো। বড় বড় কাতল মাছ কামো করে কি রে, ও ওরা নই হেরে কামো করে জান জি আমি একেবারে আটকেছে। ও এই যে এটাই পাচ্ছিল কত লাগে,
এই মাছটা খুব ডিস্টার্ব করতেছিল, বুঝছাস?
এই যে পাতা কাটিটার জন্য আমার আকাম হয়ে গেছে।
পাতা কেটে খুইলাই বাইন্দে নাও।
আউ
হ্যাঁ, ওই ওই পুকুরে দাও।
যত তাড়াতাড়ি হলো ভিডিও করতেছে।
এখানে ধরে আগে।
খারাপ খারাপ হইতাছে।